হরে কৃষ্ণ। তো এই যে কৃষ্ণ নাম হরি নাম আমরা করার পর আমাদের ভিতরে প্রেম আসে না, সেই কৃষ্ণ নামের কোনো মহিমা আমাদের ভিতরে প্রকাশ পায় না। তা এর কতগুলো ফর্মুলা আমি আগের ভিডিওতে বলেছিলাম, তো পরবর্তী ভিডিওতে বলছি। তাহলে শাস্ত্রে কতগুলো নিয়ম আমাদের মানতে হয়, সেই নিয়মগুলো হচ্ছে, দেখেন কি বলছে, তৃণাদপি শুনিচন তরুরেব সহিষ্ণু না অমানিনা মান দেন কীর্তনিয়া সদা হরি। হরে কৃষ্ণ। তাহলে তৃণাদপি শুনিচন তরুরেব সহিষ্ণু না অমানিনা মান দেন কীর্তনিয়া সদা হরি। তাহলে এই হরিনাম কৃষ্ণ নাম ভগবান যে করতে বলছে, চৈতন্য মহাপ্রভু কীর্তন মানে কৃষ্ণ নাম করতে বলছে, তাহলে কেন আগে বলছে যে এই কৃষ্ণ নাম করলে তোমার ভিতরে যে ক্রিয়াটা শুরু হবে, হওয়ার পরে তোমাদের ভাবটা আসা কীরকম আসার দরকার, কীরকম আসার দরকার সেটা দিল যে কেন তখন তোমার সেই তৃণের মতো ঘাসের মতো এবার সেই মানে নিজের ভাবধারাটা তৈরি হবে। হুম তৃণাদপি শুনেছিল তরুরেব সহিষ্ণু না, মানে বৃক্ষের মতন। তখন বৃক্ষ কেন বলছে বৃক্ষ, যে বৃক্ষ যেন কাটিলেও কবু না বলায়, শুকাইয়া মইলেও তবু পানি না মাগে। একটা গাছ সে জল বিনে ও শুকিয়ে যাচ্ছে, ওর জলের খুব পিপাসা, কিন্তু কাউকে বলছে না যে আমাকে এক গ্লাস জল দাও। হুম তাহলে ও শুকিয়ে মারা যাচ্ছে, আমাকে পিপাসা লাগলে আমি হয়তো একজনকে বলবো, দিদি মা এক গ্লাস জল দাও, পিপাসা লেগেছে, সে কিন্তু তাড়াতাড়ি জল দিয়ে দিবে। কিন্তু বৃক্ষ যদি এইভাবে শুকিয়ে মরে, কাউকে বলেছে আমাকে এক গ্লাস জল দাও? কোনোদিন বলেনি। সেই রকম সহনশীলতা একটা কৃষ্ণ ভক্তের ভিতরে থাকা চাই। তাহলে একজন হয়তো ভুল করে অজ্ঞানে অনেক কিছু বলে ফেলল, যদি প্রকৃত তার ভিতরে সে সহনশীলতা থাকে, বৃক্ষের মতো যদি সেই সহনশীলতা থাকে, ধৈর্য থাকে, তাহলে কিন্তু সে হুট করে একটা মন্দ বলবে না। কেন এইভাবে মহাপ্রভু হরিদাসকে বলেছিল যে তোমাকে এইভাবে গালমন্দ করে, তা তুমি কিছু বলো বললে না? মহাপ্রভু বলেছিল, না প্রভু, এটা তো তার দোষ নয়, কেন ওর হচ্ছে জ্ঞানের অভাব। আমি ভগবানের কাছে প্রার্থনা করি ওর যেন সুবুদ্ধি হয়, ওর যেন কৃষ্ণে রতিমতি হয়।
তার কারণ ও যদি প্রকৃত বুঝতে পারত, ওর জ্ঞানটা যদি সঠিক হতো, ও যদি সুবুদ্ধির হতো, তাহলে কখনো সাধুগুরু বৈষ্ণবকে নিন্দা করতো না। ওর জ্ঞানের অভাব প্রভু, যার জন্য ও সাধুগুরু বৈষ্ণবকে নিন্দা করছে। তা যদি সে প্রকৃত কৃষ্ণ ভক্ত হয়, সে যদি সাধু হয়, তাহলে যাত্রার কথায় তিনি রাখবেনও না, মন্দ কাউকে বলবেনও না। সে বুঝে নিচ্ছে যে এর জ্ঞানের অভাব আছে, বরঞ্চ ভগবানের কাছে উল্টো প্রার্থনা করবে তার হয়ে। এর নাম হচ্ছে কৃষ্ণ ভক্ত, এর নাম হচ্ছে সাধু, এর নাম হচ্ছে বৈষ্ণব। যদি সে এটা বলে। আর যদি ওই রেগে মেগে গিয়ে তার সঙ্গে ঝগড়া লাগিয়ে দেয়, তাহলে বুঝতে হবে এর নামের ক্রিয়া হচ্ছে না এনার ভেতরে, যার জন্য লেগে যাচ্ছে। এগুলো অনেক কিছু তাৎপর্য আছে বোঝার। এবারে দেখেন শাস্ত্রে বলছে, উত্তম হইয়া আপনাকে মানে তৃণাধম, দুই প্রকারে সহিষ্ণুতা করে বৃক্ষসম। উত্তম হইয়া আপনাকে মানে তৃণাধম, সে এই কৃষ্ণ নামের মাধ্যম দিয়ে মহৎ, সে মহন্ত হয়ে গেছে। তারপরেও সে কি বলছে, আপনাকে মানে তৃণাধম, নিজেকে সে একদম নিচু ভাবে, সে কখনো ভাবে না আমি অনেক কিছু জানি, সে সবসময় আমি কিচ্ছু জানি না, এইরকম তার একটা ভাব। যার জন্য বলছে দুই প্রকারের সহিষ্ণুতা বৃক্ষ সম, সে বৃক্ষের মতো পরিচয় দিল। এত বড় হয়ে গেল কিন্তু সে ধৈর্যকে বেঁধে নিল। হুম, বৃক্ষ যেন কাটিলেও কিছু না বলায়, শুকাইয়া মইলেও কারো পানি না মাগায়। তাহলে একটা বৃক্ষকে কেটে ফেলছে, সে কিচ্ছু বলছে না, আবার শুকিয়ে যাচ্ছে জল বিনে, তাও কিছু বলছে না। হুম, যেই যে মাগয়ে তারে দেয় আপন ধন, ঘর্ম বৃষ্টি সহে অনের করে রক্ষণ। যে যা, কাউকে ফল লাগলো তো দিয়ে দেয়, কারো ডালের প্রয়োজন কেউ কেটে নিয়ে নিল, তবু কিছু বলে না। কৃষ্ণ ভক্তরও সেই রকম সহনশীলতার প্রয়োজন আছে। অনেক কিছু, এর নাম হচ্ছে সাধ্য সাধন। অনেক কিছু শিখতে হয়, অনেক কিছু জানতে হয়। শুধু একটু গলায় তুলসী মালা, আমরা তিলক সেবা করলাম, চৈতন্য আমরা রেখে দিলাম, আর আমরা যা খুশি তাই করলাম তা নয়, অনেক কিছু এগুলো রাখারও যেরকম প্রয়োজন আছে, আবার অনেক কিছু শেখারও প্রয়োজন আছে, এগুলো রাখতে হবে। কেন মহাপ্রভুকে বলছে? তাহলে অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে তিলক না দিলে কি সাধু হওয়া যায় না, মালা না দিলে কি সাধু হওয়া যায় না? হ্যাঁ, হওয়া যায়, কিন্তু এগুলোর প্রয়োজন আছে। কেন? দেশে গেলে বেশেরও পরিবর্তন দরকার। আপনি বাইরের দেশে যাবেন, ভাষা যদি আপনার জানা না থাকে, আপনি ওখানে গিয়ে তো ঠকে যাবেন, ধরা পড়ে যাবেন, আটকে যাবেন। কেন? সেখানে আমার বাংলা ভাষা এখানে চলে, কিন্তু সারা বিশ্বে তো চলে না। যে দেশে যাচ্ছি সেই দেশের ভাষাটাও জানতে হবে, যে দেশে যাচ্ছি সেই দেশের পোশাকও আমার দরকার আছে। হুম যার জন্য মহাপ্রভু বলছে যে দেখো হরিদাস, তা তুমি তো হরিনাম চুপি চুপি করতে পারো, তা এত চিৎকার করে করার কি দরকার আছে? তা মহাপ্রভুর প্রশ্নের উত্তরে হরিদাস বলছে, ঠাকুর, এই চুপি চুপি হরিনাম করলে নিজের হয় স্বার্থপরতা, আর উচ্চস্বরে যদি আমি হরিনাম করি তাহলে নিজেরও হয় অন্যেরও হয়। হরি বল, নিজেরও হয় অন্যেরও হয়। তাহলে পর উপকার, তাহলে পর উপকার কি? যারা বৃক্ষ কীট পতঙ্গ আছে এরা তো আর হরিনাম করতে পারে না, এরা তো আর ভগবানের সেবা করতে পারে না, তাহলে এই বদ্ধজীবেরা কিভাবে উদ্ধার হবে? তো সেই মানুষ যদি উচ্চস্বরে হরিনাম করে, তাদের কর্ণে পৌঁছে যাবে এই হরিনাম কৃষ্ণ নাম। তাহলে এইভাবে মহাপ্রভু কি বলছিল হরিদাস, যে আচার করে কেহ না করে প্রচার, আর প্রচার করে কেহ না করে আচার। তাহলে কেউ আছে প্রচার শুধু করে, আচার করে না, সে শুধু বক্তৃতা দিয়ে যায়, সে শুধু ভাষণ দিয়ে যায়, মানুষকে মানে লেকচার মারে অনেক কিছু, হুম আমি অনেক কিছু জানি, অনেক কিছু আমার ভিতরে আছে, শুধু এগুলো প্রচার করে, নিজে কোনোদিন আচরণ করে না। আর কেহ আছে আচার করে, আচরণ করে, কিন্তু সে পর উপকার করে না, সে নিজেরটা ভেবেই করে। তাহলে একে বলছে স্বার্থপরতা। তা হরিদাস ঠাকুর বলছে আচার প্রচার দুই কার্য করহ সমাদার।
তাহলে আচরণ করতে হবে, আবার প্রচারও করতে হবে, দুই কার্যই সমাধান। ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি করো পর উপকার। তাহলে দুইটাই করতে হবে। তাহলে এখানে গলায়ও মালা দিতে হয়, আবার ললাটেও একটু তিলক সেবা করতে হয়। কেন? এগুলো হচ্ছে প্রচার। হুম, এর অনেক আরো তাৎপর্য আছে, কিন্তু এগুলো একটা প্রচার। নিজে আচরিয়া ধর্ম জীবকে শেখাও, নিজে আচরণ না করিলে কখনো শিখানো না যায়। মহাপ্রভু বলছে আপনিয়া আচরিয়া ধর্ম জীবকে শেখাও। নিজে আগে আচরণ করতে হবে, নিজে সাত্ত্বিক আহার করতে হবে, নিজে হরিনাম কৃষ্ণ নাম শুদ্ধভাবে করে মানুষকে দিতে হবে। এইভাবে করো তবে তো হবে। তাহলে দুইটাই কিন্তু নিজের করা দরকার। আচার প্রচার দুই কার্য করহ সমাধান। তাহলে এখানে বলছে ঘর্মবৃষ্টি হয়ে এসে কি করে? করে আনের রক্ষা, অন্যের রক্ষা করে। সে নিজে সহ্য করে অন্যকে দিচ্ছে। তাহলে একজন সেই রকম বৈষ্ণব কৃষ্ণ ভক্তেরও সেই রকম নিজে অনেক কিছু সয়েও অন্যকে দিতে হবে, পথ দেখাতে হবে। এমনকি যে নিজের তো হবে হবেই, অন্যে যাতে উদ্ধার পায় এই কৃষ্ণ নাম হরিনামে, তাদের জন্য ধরে থাকতে হয়, তাদের জন্য অনেক কিছু সয়ে করতে হয়। তাদের উপরে, সেই সাধুদের উপরে অনেক যাতনা, অনেক পীড়ন মানুষ করে, অনেক যন্ত্রণাও দেয়, কিন্তু তারপরেও সাধু কিন্তু ধরে থাকে। কিসের জন্য? যে না, আমাকে কত কষ্ট দেয় দেখ, আমি যে প্রভুর দাস, আমি যে প্রভুর ভৃত্য, এরা কৃষ্ণ নাম কোথায় পাবে? এদের জন্য হলেও আমি এই হরিনাম ধরে থাকব। আসো ভাই, একসঙ্গে মিলে হরিনাম করি, কৃষ্ণ নাম করি। যার জন্য এদের জন্য ধরে থাকতে হয়। এরা হচ্ছে সাধু। যার জন্য বলছে ঘর্মবৃষ্টি হয়ে অনেক যন্ত্রণা, অনেক ঝড় বৃষ্টি হয়েও বৃক্ষ যেভাবে ফল ফুল দিচ্ছে, মানুষকে সে শীতল ছায়া দান করছে, সেই রকম গুরু বৈষ্ণবও অনেক কিছু এই জগতের মানুষের অনেক যাতনা, অনেক সে অনেক কথা সয়েও তারা এই হরিনাম কৃষ্ণ নাম ঘরে ঘরে বিলাচ্ছে। অনেকে বলছে সাধুরা শুধু অন্যের খেয়ে বেড়ায়, এদের কাজ নেই, হুম শুধু এই হরি হরি বলবে আর মানুষের বাড়ি খেয়ে বেড়ায়, অনেক কিছু কথা বলে। কিন্তু প্রকৃত যারা সাধু তারা কখনো দুঃখ মনে করে না। এরা না বুঝে বলছে তো বলুক, এদের কথায় যদি আমরা ঘরে বসে পড়ি তাহলে এই কলি পাপাহত জীবের কি হবে, আমার গতি কি হবে?
অনেক কিছু চিন্তা ভাবনা করে এরা হরিনামকে ধরে এই নামের প্রচার তারা জগতে ঘুরে ঘুরে করে বেড়ায়। এরা অন্যের খেয়ে নয়, কে কি বলে বলুক, শুধু লক্ষ্যটা কোথায় না, আমরা এসেছি এই ভগবানের নাম প্রচার করার জন্য, এই কৃষ্ণ নাম ঘরে ঘরে বিলিয়ে দেওয়ার জন্য, কলি পাপাহত জীবের জন্য এই কৃষ্ণ নাম হরিনাম, যিনি সেই পূর্ণ স্বয়ং ভগবান নিজেই এসে যে নাম বিতরণ করলেন, আর আমরা তার ভৃত্য হয়ে চাকর হয়ে আমরা কি একটু পারবো না? যার জন্য এই কৃষ্ণ ভক্তরাও এইভাবে হরিনাম কৃষ্ণ নাম বিতরণ করে। হুম, তাহলে বলছে কি, উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। হরিবল হরিবল। বলছে উত্তম হইয়া বৈষ্ণব হবে নিরভিমান, তুমি অনেক বড় হবে তো অনেক মহান হবে, হওয়ার পরেও কি বলছে, এবারে সেই বৈষ্ণব তুমি যে হবে নিরভিমান, কোনো অভিমান তোমার ভিতরে থাকা চলবে না, কোনো অহংকার থাকা চলবে না। না, অনেক কিছু এগুলো জানতে হলে অনেক সাধনা করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। করে কি করে হয়, বলছে জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। তাহলে এই জীবকে তুমি সম্মান দিবে, জীবকে তুমি শ্রদ্ধা করবে, ভালোবাসবে, তাকে পথ দেখাবে, তাকে সুপথ দেখাবে তুমি। বলছে তখন কৃষ্ণ তোমার ভিতরে সে অধিষ্ঠান হবে, তখন তোমার ভিতরে সেটা প্রকাশ হবে। ভগবান বলছে প্রত্যেক ঘটে পটে আমি আছি, কোনো ঘটে আমি খালি নেই, প্রত্যেক ঘটে ঘটে আছি, প্রত্যেক ঘটে ঘটে আছি, কিন্তু কোনো ঘটে কলি আমি, কোনো ঘটে বিকশিত। এমন কোনো ঘট নেই যে আমি সেই ঘটে নাই, কিন্তু ঘটে থেকেও কোনো ঘটে কলি মানে এখনো প্রকাশিত হয়নি, পুস্ফুটিত হয়নি। যেমন একটা ফুল গাছের গোড়ায় গেলে, আমরা কাছে গেলে আমরা দেখতে পাই কতগুলো ফুল পুস্ফুটিত হয়ে গেছে পরিষ্কারভাবে, আবার কিছু ফুল দেখা যায় সেটা ফোটেনি, হয়তো এখনো মুখ বুজে আছে, কলি হয়ে আছে। তো দেখবেন যে ফুলটা ফুটে গেছে সেই ফুলটাকে কিন্তু সবাই তুলে নিয়ে আসবে যে না এটা ভালো দেখা যায়, ফুটে গেছে, এটা ভগবানের সেবায় দেওয়া যাবে বা এটা কোনো দেবদেবীর পুজো দেওয়া যাবে। কিন্তু যেটা কলি ফোটেনি সেটা কিন্তু তুলবে না। কেন? ওটা কলি এখনও প্রস্ফুটিত হয়নি। তাই এখানে ভগবান বলছে আমি প্রত্যেক ঘটে ঘটে আছি, প্রত্যেক ঘটে পটে, কিন্তু কোনো ঘটে কলি আমি, কোনো ঘটে বিকশিত। কেন বলছে আমি আছি দেব প্রত্যেকটা, কেউ এই কৃষ্ণ নাম আজ পর্যন্ত সে বুঝলো না কি জিনিস, আবার কারো ভিতরে আমি সেটা পুষ্পিত হয়ে গেছি, প্রকাশিত হয়ে এই বিশ্ব সংসারে আমি বিচরণ করে বেড়াচ্ছি সাধুগুরু বৈষ্ণব রূপে। হরিবল হরিবল।
প্রকাশিত। যার জন্য বলছে কেউ কৃষ্ণ নাম আজও পর্যন্ত চেনে না কৃষ্ণ কে, ভগবানকে, গুরুকে। হুম আজও এইরকম মানুষ দেখতে পাওয়া যায়। ও ললাটে কেউ তিলক করে গেছে। তো আমি অনেক সময় যখন বাইরে যাই তো আমাকে দেখে কিছু কিছু মানুষ বলে, ওই যে কপালে তোমরা দিয়েছ ওটা কি? এই কপাল ললাটে যে আমরা তিলক করি, তিলক সেবা করি, কিন্তু এটা দেখে এটা চিনতে পারে না। অথচ সে হিন্দু সনাতন ধর্মের মানুষ, ও চেনে না এই ললাটে কি দেওয়া হয়েছে। বলছে ওটা কি? আমি বলে হ্যাঁ তিলক। ও তিলক, এখনো বোঝে না সেটা তিলক। তাহলে এমন কিছু মানুষ পাওয়া যায়। তাহলে কিছু মানুষ এইরকম আছে, সে সনাতন ঘরের, কিন্তু সে নিজেই জানে না যে এটা কি। তাহলে সেগুলো জানার প্রয়োজন আছে। যাই হোক, তাহলে এখানে বলছে কি বলছে যে জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। এই মতো হয়া যেই কৃষ্ণ নাম লয়, শ্রীকৃষ্ণ চরণে তার প্রেম উপজয়। এইভাবে যিনি কৃষ্ণ নাম করবে, যে এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাগুলো যদি আমরা একটু কৃষ্ণ নাম করার সময় যদি একটু মানে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করার অর্থটা কি, শাস্ত্র কি বলছে, গুরু বৈষ্ণব কি বলছে, সেই কথাগুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে যে কথাগুলো বলছে, এবার কৃষ্ণ নাম করার সময় বা আমরা পথ চলার সময় সেই কথাগুলোকে যেন অনুসরণ করি। আমরা যদি সেগুলোকে স্মরণ করি তাহলে আমাদের সেই ভুলগুলো আর হবে না। হুম তাহলে এইভাবে যদি আমরা কৃষ্ণ নাম করি যে না এইভাবে তো এইটা, এইভাবে চিন্তা ভাবনা করে যদি আমরা কৃষ্ণ নাম করি তাহলে আমাদের এত ভুল হবে না। তো এইভাবে যদি করা যায়, বলছে শ্রীকৃষ্ণ চরণে তোমার প্রেম উপজয়। ভগবান অনেক কিছু তো সহসায় দিয়ে দেয়, কিন্তু প্রেম ভক্তি ভগবান রাখে লুকাইয়া, এইটা সহজে দেয় না। কেন? এইটা ভগবান তখনই দেয় যখন তার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে, যখন তার ভিতরে এই সহনশীলতাগুলো, এই নিয়মগুলো যার ভিতরে এসে যাবে হুম সাধনের দ্বারা, এই কৃষ্ণ নাম করতে করতে, তখন তার ভিতরে সেই প্রেমটা ভগবান দিয়ে দিবে, আর তখনই তার সেই ভগবানের প্রেম ভক্তি লাভ হবে।
তাহলে এইভাবে ভক্তের সঙ্গে আলাপ করতে করতে কি হলো? কহিতে কহিতে প্রভু দৈন্য বাড়িলা, শুদ্ধ ভক্তি কৃষ্ণ ঠাই মাগিতে লাগিলা। হরে কৃষ্ণ। এইভাবে ভক্তের সঙ্গে এই ভক্তির তত্ত্বের কথা, কৃষ্ণ নামের কথা, সেই নাম প্রেমের কথা আলোচনা করতে করতে আমাদের কি করলো মহাপ্রভু, এই দৈন্যতা বেড়ে গেল আর শুদ্ধ ভক্তি কৃষ্ণ ঠাই মাগিতে লাগিল। হুম, এইভাবে ভক্ত ভগবানের আলাপ করতে করতে ভগবান সেই প্রেমে আত্মহারা হয়ে গেলেন। আর কি করলেন? কৃষ্ণের কাছে মাগিতে লাগলেন। কেন? তিনি তো পূর্ণ স্বয়ং ভগবান। তারপরে আবার ইনি কেন কৃষ্ণের কাছে? এটা জীব শিক্ষা, বুঝতে হবে। কেন? লক্ষ্যটা দেখেন, দেখিয়ে দিচ্ছেন তিনি ভগবান, কিন্তু তিনি তো ভগবান হয়ে আসেননি, ভক্ত হয়ে এসেছেন। যার জন্য তিনি কৃষ্ণকে কৃষ্ণের কাছে চাইছেন। তিনি কৃষ্ণ, আবার উনি কৃষ্ণের কাছে চাইছেন। কেন? এটা জীব শিক্ষা, এটা লক্ষ্য রাখতে হবে। তাহলে কার কাছে চাইছে? কৃষ্ণের কাছে। প্রেমের স্বভাব যাহা প্রেমের সম্বন্ধ, সেই মানে কৃষ্ণে মোর নাহি ভক্তি গন্ধ। প্রেমের স্বভাব হচ্ছে এই প্রেমের সম্বন্ধটা বুঝতে হবে, সেই মানে কৃষ্ণে মোর নাহি ভক্তিগন্ধ। তাহলে এই প্রেম সম্বন্ধে আমাদের প্রেম তত্ত্বটা জানতে হবে। তাহলে প্রেম তত্ত্বটা কি? প্রেম তত্ত্ব, ভাবতত্ত্ব, গুরুতত্ত্ব, আত্মতত্ত্ব, হুম, বস্তুতত্ত্ব। তাহলে এগুলো সম্বন্ধে আমাদের সদ্গুরুর প্রয়োজন আছে। তার তত্ত্বাবধানে আমরা এগুলো জানতে পারবো। এমন কিছু মানুষ আছে বয়স চল্লিশ হয়ে গেল, এখনো করেনি গুরুচরণ আশ্রয়। হুম, সে কোন দিন সে জানবে? এখন তো চল্লিশ পঞ্চাশ ষাটেই যায়নি তাই। তাই এবারে চল্লিশেও যদি গুরু চরণ আশ্রয় করেনি, সে কবে জানবে? কোন জন্মে জানবে? এই জন্য প্রয়োজন আছে এগুলোর। তা মহাপ্রভু বলছে কৃষ্ণে বড় নাহি ভক্তি গন্ধ, কৃষ্ণ নামের আমার ভিতরে গন্ধ নেই। দেখেন তাহলে এই যে এত এখানে জীব শিক্ষা দিচ্ছে, তাহলে মহৎ হয়েও কিন্তু বলছে আমার মধ্যে কৃষ্ণ কোনো নামে মানে প্রেমের সে ভক্তি গন্ধ নেই।
তাহলে এই জন্য একটা কথা বলছে, খুব সাবধান, সাধু সাবধান বলছে। কেন? ওই যে অল্প বিদ্যা ভয়ঙ্কর। আমরা একটুখানি যদি কিছু জানলাম, আমরা সময় চিনি না, দেশকাল পাত্র বুঝি না, যেখানে সেখানে আমরা ভগবানের এই লীলাকে নিয়ে বিভিন্নভাবে আমরা পথে ঘাটে বিভিন্নভাবে সমালোচনা করি, এটা কখনো ঠিক নয়। কেন? প্রত্যেকটা জিনিসের একটা সময়কালের ব্যাপার আছে। নাম তুমি যেভাবে খুশি সেভাবে নাও, তুমি পথে ঘাটে চলতে দাঁড়াইতে এটা নামের কোনো বিচার হলো না। কিন্তু কিছু কিছু ভগবানের লীলা গুণগান আমরা ভগবানের সম্বন্ধে অনেক সময় অনেক কথা বলে ফেলি, এটা মানে যার তার সামনে যেমন তেমনভাবে পথে ঘাটে বিস্তারিত করি, এটা কখনো ঠিক নয়। এই নামকে আস্বাদন করতে গেলে, ভগবানের লীলাকে আস্বাদন করতে গেলে একটা সুন্দর জায়গায় বসতে হবে। সাধুগুরু বৈষ্ণবের পাশে ভক্তি শ্রদ্ধা সহকারে বিনম্র চিত্তে সেখানে পাশে বসে সেই ভক্তি চিত্তে আমাদের এই কথাগুলো শোনার বা জানার প্রয়োজন আছে। সেইভাবে আমাদের যদি আমরা শুনতে পারি তাহলে একমাত্র এই প্রেম ভক্তি তার লাভ হবে। তা না হলে পথে ঘাটে এইভাবে আমরা যদি জাহান্নামি করি তাহলে কিন্তু এই ভগবানের কখনো এই কৃষ্ণ নামের প্রেম ভক্তি লাভ হতে পারে না। হরে কৃষ্ণ। তো আজকের আলোচনা বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী পর্বে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও এই হরিকথা কৃষ্ণ কথা নিয়ে আসব। তো যদি আপনাদের এই ভাগবত কথাগুলো ভালো লাগে, হরিকথা, তো একে অপরকে শেয়ার করুন বন্ধুবান্ধবদেরকে। আর আমার এই Radha Rani হান্ড্রেড পারসেন্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। রাধে রাধে, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আর প্রতিদিন এই ভাগবত কথা, হরিকথা, কৃষ্ণ কথা দশ মিনিট পাঁচ মিনিট যতটুকু সময় হয় আপনারা শুনতে থাকুন, আপনাদেরই মঙ্গল হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।